আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন। তো আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসা দোয়া আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আজকে বেলা বাজে এখন 12:30। তো আজকে এই টাইমে শুরু করলাম ভিডিওটা। তো আমি বাইরে যাচ্ছি, তো আমাকে দেখে বুঝতেই পারতেছেন। তো আমি আমার বাবার বাড়ি যাচ্ছি, একা না, সবার সাথে। তো কাদের সাথে যাচ্ছি সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আর যতটুকু পারবো ততটুকু আমি শেয়ার করব। তো আমি গাড়িতে উঠে গেছি। আমি আমার ছোটো ছেলে আমার মার সাথে, ও বলেই তো দিলাম তাহলে আমার মার সাথে, হ্যাঁ বাবার বাড়ি যাচ্ছে আমার মার সাথে। আমার ছোটো ছেলে আগে আগে চলে গেছে, আর আমি আমার ছেলে মেয়ে একসাথে যাচ্ছি। তো আমার বড় ছেলে যায়নি, আমার সাথে যাবে দেখে। তো আমাদের বাসায় আরও মেহমান আসবে, আমি তো দুদিন আগে গিয়ে আসছিলাম, তো আজকে আবার যাইতেছি। আপনাদের ভাইয়া কাছে বলছি, উনি কিছু বলে না। আমি তো মনে করছি যে আমাকে যাইতে দিবে না, তো কিছু আমার বলে নাই। তো যাই হোক যাইতেছি, আমরা প্রায় অর্ধেক রাস্তায় এসে গেছি। তো আমার মেয়ে সিটে বসছিল, এখন বলতেছে যে মা আমাকে কোলে নাও। তো আমার বাড়ির সামনে দেখুন এসে পড়ছি। তো দূর থেকে দেখলাম আমার মা, আমার ভাইয়ের ছেলে রাস্তায় দাঁড়ায় আছে।
রাখি দিন এনে।
এই দেখুন, এই লোকটা আবার রিক্সা আগায় নিয়ে গেছে বেশি দূরে।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক ওখান থেকে হাইটে আবার আসলাম। তো আমার মেয়ের কোলে ডাকছে, আমার মেয়ে কোলে উঠবো না। তো এখানে দেখুন রান্না বান্নার তোড়জোড় আয়োজন চলতেছে। আমার খালা এখানে কোটাকাটি করতেছে, আর ওইখানে সব কিছুর আয়োজন। তো আমার ভাইয়ের বউ মনে হয় তো ঘরে কিছু আনতে গেছে রান্না বান্নার জন্য। তো দেখুন, তো চলুন সামনে গিয়ে আপনাদের দেখাই কি। এই তো দেখুন মুরগির রোস্ট ভাইজা রেখে দিছে। তো এই চুলায় দেখি কি বসাইছে এটা। ও এটা গরুর মাংস দেখতেই পারতেছেন। তো এখানে গরুর মাংস, এখানে সাদা ভাত, তো বাটাবাটি সব আছে। আরও কি কি রান্না হয় আমি যতটুকু পারবো আপনাদের সাথে দেখাবো, শেয়ার করবো। তো
দম দিস, তাও দিচ্ছেন?
হ্যাঁ, তাও দিচ্ছি।
জাল না দিলে তাও লাগতো না তো, এমনি হইতো।
না, জাল দেই নাই তো, তাও দিয়েছি সরালাম লাগিয়ে লাগে লাগে দিয়েছি।
তো জানালকে তাও সরালেন, তাই লাগতো না। না লাগবো না, এটুক তাপ লাগবো তো।
লাগবো এমনি চল ইয়ে নামাই
হ্যাঁ এটুক তাপ লাগবো না তো। চাল পানি আছে তো হয়ে যাবো।
আছে না, বিজা বিজা আছে
কি কয় রান্দা নাই তো বলে খিদা লেগে গেছে বলে।
সকালে খায়
একটা কাঠের ছড়ি কিনে লইবেন তাহলে সুন্দর লাগতো।
নামাই নেই।
আমো।
ওই জন্য।
তো এখানে দেখুন চুলায় তেল বসাইছি। তো রোস্টটা আমি বসাইতেছি। তো এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, পেঁয়াজ ভাজতেছি আমি। তো দেখুন পেঁয়াজটা আমার প্রায় ভাজা ভাজি কাছাকাছি হয়ে গেছে। তো দেখুন এখানে 5টা মুরগি, তো 4 5 20, 20 পিস রোস্টের হইতেছে, 20 পিস না 24 পিস, 6টা মুরগি আনছে। তো যাই হোক তেজপাতা গরম মশলা পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা ভাজা ভাজা করতেছে। তো এক এক করে আমি এখন সব বাটা বাটা দেবো, দিয়ে ভালো করে কষিয়ে তারপরে করবো। তো পেঁয়াজটা ভাজা হইতেছে একটু হবো। তো এখানে দেখুন রোস্টের মশলা এটা, আর ওগুলি জিরা বাদাম বাটার মশলা নিচ্ছি দেখানো আপনাদের। তো দেখুন আমি আদা রসুন বাটা এখানে দিয়ে দিছি, দেখাইতে মনে ছিল না আপনাদের। তো আদা রসুন বাটা একটু ভাজা ভাজা হলে তো বাকি মশলাটি দেবো এক এক করে। তো এখন আমি জিরাটা দেবো।
তো কাঁচা জিরা বাইটে নিছি। তো এখন একটু বাদাম বাটা দেব, এই দেখুন। তো সব মশলাগুলি ভালো করে কষা হলে তারপরে মানে তার মশলায় তেল উঠলে তারপর আমি রোস্টের মশলাটা দেব, কারণ ঘরোয়াভাবে রান্না তো ঘরের জিনিসপত্র দিয়ে রান্না চলতেছে, বেশি ওই জয়ফল জয়ত্রী ওগুলো কিছু দেওয়া হয় নাই। তো লবণ দিলাম স্বাদ মতো। তো এখন রোস্টের মশলাটা দেব। তো এতগুলি মুরগি একটা মশলা পুরোই আমি দিতেছি, যদি কি অল্প হতো আমি হাফ দিতাম, আমি বাসায় হাফই দিই। তো মশলাটা একটু কষুক, তারপর একটু দুধ দিয়ে দেবো, নয়তো কালার সুন্দর আসবে না। তো এখন একটু দুধ দেবো আমি। তো দেখুন দুধটা দিলে কি রোস্টের কালারটা সুন্দর আসে। তো এখন টক দই তো নাই, সেজন্য দুধটা ইউজ করতেছি, বা গুঁড়া দুধও দেওয়া যায়, যার যেটা খুশি, যে যেটা চুজ করে। তো আমি লিকুইড দিয়ে দিলাম। তো দেখুন আমি মশলা কষাইতেছি, আমি উঠে গেছি। তো আমি রান্না করবো না, আমার বড় বোন আসছে, আমার বড় ফুপুর মেয়েটা। তো আমার বোনই রান্না করবে, চুলায় বসে গেছে রান্না করতে। তো আমার বোনের রোস্ট দেখতেছে যে মশলা ঠিক আছে নাকি, গন্ধ করে নাকি আদা রসুনের। তো মশলা ভাজা ভাজা না করলে তার রোস্ট মজা লাগবে না, আর সেন্টও বেরোবে না। তো যাই হোক উনি রান্না করতেছে। তো ওদিকে আমার ভাইয়ের বাবারা ওই ছিল মামাদের চুলে কি করতেছে দেখে আমি চলুন। তো চুলার রান্না তো হেভি জেবি, তো পাকের ঘর। তো দেখুন ওই যে গরুর মাংস না কি জানি কয়, তো কথা ভুলে যায়, গরুর মাংস নাড়তাছে, একটু ঝোল দিবে, হয়তো মাংস কষানো হয়ে গেছে। আর মাংসটা মানে তেলটা কম হয়েছে মনে হয়, সেজন্যই হয়েছে। তো আমার বোন আবার একটু তেল দিয়ে নিছে। আর এখানে দেখুন আমার ভাগ্নে আম খাইতে দেওয়া হয়েছে, ও আম খাইতেছে একা বসে বসে। আর সবাই আমার মেনে নিয়ে আমার ফুপুরা ফুফাতো বোন সবাই ওইদিকে হাঁটতে
ডালটা দাস তুমি
কি রে ফাতাবি
গেছে গা সামনের দিকে।
পানি উঠছে
এই যে ফ্রিজের উপরে আমি সিপ দিয়া হি যান।
আমার মাজা আছে এখানে এখানে হাঁটতে গেছে। তো এখানে দেখুন আমার ভাইয়ের বউ যে ভর্তা বানানো হবে, দুই পদের
সে না দিলে দিলে বলে
ফ্রিজের উপরে দিয়ে বেনছেন দিব না মাদা আমি আর মাই দিতে কইতাছে পাগল যা দেব দেখে
ভর্তা। তো এখানে যে পাতাটা ভাপ দিতেছে, কারণ এক দুই চুলা তো সম্ভব না, দেরি হয়ে গেছে, এমনি আজান দিয়ে ফেলাইছে। তো পাতাটা ভাপ দিলে এটা দিয়ে কাঁচামরিচ রসুন আর এই হেঁচি পাতা দিয়ে একটা ভর্তা হবে, এই ভর্তাটা খেতে খুবই টেস্ট হয়।
আখি পানি দরকার হালা সবুজ সবুজ রাখবো।
আমার মা।
তো আমি বাড়িতে একদিন বানাইছিলাম হেঁচি পাতা দিয়ে নেই, হেঁচি পাতা বদলে ধনে পাতা বানাইছিলাম। তো আজকে এখানে হেঁচি পাতা পাইছি দেখে এটা দিয়ে বানাইছি। আর এটা হলো কি একটা কচু পাতার মতন, এই পাতাটার নাম হচ্ছে খারকুন পাতা। তো এটা এইভাবেও ভর্তা বানাইলে খুব মজা লাগে, আবার চাপা শুটকি দিয়ে বানাইলেও মানে কোনো তো তুলনাই নেই, অনেক স্বাদ হয়। তো এই চাপা শুটকিটা দিয়ে ধুয়ে নিছি ভালো করে, মাঝখানে তেল দিয়ে ভাজে নিতেছি। কিন্তু এই পাতাটা একটু রসুনটা বেশি লাগে, না তো একটু হালকা চুলকায়। আর এই দেখুন আমি কাঁচামরিচ ভাজে নিতেছি, আমি ওই হেঁচি পাতাটার ভর্তাটাই দেবো। তো সবকিছু ভাজা শেষে আমি একটু ভর্তাটা বানাইতে বসি। তো দেখুন পাটায় মাখা ভাত হয়েছে, তো আমার ছেলে নিয়ে নিয়ে খাইতেছে মাখা না হইতে হাত না ধুইয়া। তো ওরা বলতেছে যে হাত ধুয়ে নে। তো আমার বোন বলতেছে আমারও দুই এক নোলা। আমার ভাগ্নিরা পাটায় মাখা ভাত খাইতে খুব পছন্দ করে, তো সেজন্য পাটায় মাখছি। তো ওদের আমি খাওয়াই দিই দেখি। তো সবাই আমরা এক নোলা এক নোলা করে খাইছি। তো ভর্তাটাও মজা হয়েছিল। তো পাটায় মাখা ভাত তো খুবই স্বাদ। আমার ছেলে দেখছেন কেমন করতেছে। তো সবাই এক মকলা এক মকলা করে আমরা খাইছি।
আর ওরা তো ছোটো মানুষ, ওদের ছোটো ছোটো করে দিতে হয়েছে, তো ওদের আমি খাওয়াইতেছি, কারণ 2টা 8 বাজে তো ছোটো মানুষ ক্ষুধা লেগে গেছে, তো রান্না দেরি হয়ে গেছে একটু, কারণ মেহমান আসলে হঠাৎ করে তো হয়েছে আয়োজন, তো সেই জন্য রান্না বান্না দেরি হয়েছে। যদি আয়োজন আগে থাকতো তাহলে তাড়াতাড়ি হয়ে যেত আরো। তো যাই হোক, মজাই লাগতেছে, সবাই একত্রে কাজ করতেছে, একত্রে রান্না বান্নার আয়োজন চলতেছে, আবার এখানেও খাওয়া চলতেছে ভর্তা ভাত। আর আমার মেয়ে এখানে দেখুন কাপড় চোপড় সব খুলে ফেলছে, বলতেছে গোসল করবো। তো আমি বলতেছি যে না আম্মু করাই দেবো তোমাকে, এখানে বসো, বুঝে টুঝে এখানে রাখছি বসায়া। তো জুস দিছি, জুস খেতেছে আমার মেয়ে, জুস না এটা লাচ্ছি। তো দেখুন আমার বোনের হাতে দিছি এক নোলা, তো এখন বড় বোনের দিয়ে আসি এক নোলা, মানে সবাই এক মকলা এক মকলা করে খাচ্ছি আমরা। তো ভর্তার ভাত যেরকমই হোক, ভর্তা তো ভর্তাই না, ভর্তা হলে তার কিছু লাগে না কারো, ভর্তাই অনেক স্বাদ লাগে। তো এখন আমার ফুপির আবার এক নোলা দিয়ে দিতেছি। তো সিলভি আবার আমার জিজ্ঞেস করতেছে এটা কিসের ভর্তা, আমি তুমি খাইয়া দেখো কিসের এটা ভর্তা, বলতে পারে না দেখি। তো আমার মেয়েরে বলতেছে আম্মু তুমি খাবে, বলতেছে না। তো একটা জিনিস কি, সবাই খুব আনন্দ করতেছে। আমি কালকেও আমার ফুপুদের বাসায় গিয়ে ঘুরে আসছি, বেড়ে আসছি, সবাই আনন্দ করছে। তো এখানেও আজকে আমার বাবার বাড়ি আসছি সবাই একত্রে। তবে সবাই একত্রে আসলো একটা জিনিস কি, তো এখান থেকে আমার ফুপির আবার একটা খাওয়াইতেছে, আমি ভিডিও করতেছে দেখে বলতাম প্রণয়ের ধমক দিতেছে। তো একটা জিনিস দেখেন, সবাই কিন্তু ছোট্টখাট্ট একটা কিছু করলে কিন্তু আনন্দ হলে কিন্তু একটা আনন্দই লাগে, ঠিক না? তো আমরাও আসছি, তো আমাদের আনন্দ লাগতেছে। তো একজন মানুষকে খুব মিস করতেছি, সেটা হলো আপনাদের ভাইয়া, তার অনেক মিস করতেছি। তো সে থাকলে আরো মজা হতো বেশি, আর সে থাকলে তো কোথাও ঘুরতে গেলে কোনো কিছু বলারই নেই, মানে অন্যরকম একটা জিনিস। তো যাই হোক, যখন আবার কোনো সময় আপনাদের ভাইয়া আসবে তখন তো তার সাথে ঘুরতে গেলে, তার সাথে বাইরে গেলে, তার সাথে কি কি করবো সেটা দেখবে আপনারা সাথে, সবই আপনাদের সাথে শেয়ার করব। তো এই ফাঁকে দেখেন আমার ভাগ্নিটারে, ছোট ভাগ্নিটারে বিষ পিঁপড়া যে ডাইয়াগুলি বলে, আমরা বিষ ডাইয়া বলি, তোর পায়েটা কামড় দিচ্ছে, তো ব্যথা অনেক চিৎকার পাতাছে। তো সেজন্য বলতেছে চলো আমরা ঘরে যাই গা। তো আমার মেয়েরে আবার আমার ওই ফুফাতো বোন ঘরে নিয়ে চলে গেছে গা, বলতেছে সাফিয়া চলো ঘরে যাই গা। তো আমার মেয়েরে কতক্ষণ আমার ফুফাতো বোন করে নেয়, কতক্ষণ আমার চাচাতো বোন করে নেয়, কতক্ষণ আমার ভাইয়া করে নেয়, মানে আমার ফুফাতো ভাই ছোটটা, আমার মেয়ে একজন একজনের কোলে থাকতেছে, আমার আর নেওয়া লাগতেছে না। আমার ফুপু নিতেছে কতক্ষণ কোলে, মানে সবাই হারে কোলে নিয়েই রাখতেছে। তো এখন আমি ভাতগুলো প্লেট উঠে নিতেছি, উঠে আমি ঘরে চলে যাবো। আমার ভাগ্নে কামড়টা দিয়ে পাওটা মানে অনেক ফুলে হয়েছে, ব্যথা ই করতেছে, ঠিক করে পারতেছে। তো এই যে সিলভি আবার আমার মেয়ের কোলে নিয়ে আসতে আসতে পিছনে, তো প্রণয় আমার পিছনে ক্যামেরা ধরে রাখছে। আমি বলছি আল্লাহ রাইখে দাও, ও ক্যামেরা নিয়ে নিয়ে আসতেছে। কি মা?
তো দেখুন ঘরে এসে পড়ছে আমরা, আবার ঘরে দরজার সামনে কিসে কাট দিছে, আমার বাইরের ছেলে দুষ্টুমি করে তো সেজন্য কাট দিয়ে রাখছে যেমন নাই করে, তো সেজন্য। তো যাই হোক আমরা ঘরে আসছি, তো বত্তার ভাত আমার বাগনিদেরও খাওয়াইতেছে, আমিও খাইতেছি। আর আমার বড় ছেলে দেখুন এখানে মোবাইল টিপতেছে, তো ভুলে ক্যামেরা আমি ধরে ফেলাইছি, ফোনে ধরে ফেলাইছি, যদি ওর বাবা দেখে তাইলে তো ইচ্ছা মতো বকা আমি খামো, কারণ ওদের মোবাইল ধরতে একদম নিষেধ বলছে। তো দেখছেন আমার শরীর উঠে গেছে। তো যাই হোক এখন বেড়াইতে আসছি, তো কিছু বলবো না, বাসায় নেবো। তো একটা জিনিস দেখুন, সব কাজটা সব শেষ, সবাই খাওয়া দাওয়া করে অর্ধেক শেষও করে ফেলেছে। তো আমার সবার মানে একসাথে হওয়াতে আনন্দতে আমি কি কি রান্না করছি কি করছি না করছি আপনাদের কিছুই দেখাইতে পারিনি, আর সবাই যে একত্রে বসে খাইছে সেটাও পুরোটা দেখাইতে পারিনি। তো যাই হোক কিছু মনে করেন আপনারা। তো দেখুন খাওয়া দাওয়া প্রায় শেষ, কিন্তু আমি সেটা আপনাদের কি কি রান্না করছি এটুকু দেখাইতে নিয়ে আসলাম, দেখাই। তো এখানে দেখুন, এটা তো দেখছিলেন চুলার পর আপনারা গরুর মাংস, এটা হচ্ছে পোলাও। খাওয়া দাওয়া শেষ কিন্তু সবার। এখানে রোস্ট খাওয়া দাওয়া শেষ, তো এতটুকু আছে।
হ, এটাই তো কইতাছি, রান্না করা সব তেমন তাড়াহুড়া দিকে কিছু।
আর ওই পাতিলের ডাল আছে রান্না করা যে নিচে, তো সব আমাদের এই রুমে রান্না করেছে। তো এটা দেখুন আমার বাইরের ছেলে এখানে ফ্রিজের সামনে বসে রয়েছে। তো দেখুন খাওয়া দাওয়া শেষ, সবাই চাটাও খাইছি। তো এখন সবাই একটু সাজুগুজু মেকআপ করতেছে সবাই। আমরা ওই আমাদের বাড়ির সামনে একটা যে আমি গতবার আসছিলাম যে গেছিলাম, ওইখানে আমরা সবাই যাবো ছবি তুলতে। তো ওখানে ছবি খুবই সুন্দর আসে। তো সেলফি রেডি হয়ে গেছে, সবাই রেডি হয়ে গেছে। তো এখন আমার ভাগ্নিদের আমার বড় আপা চুল টুল বাইরে দিতেছে, সাজা দিতেছে।
ওই কি, ওই কি?
আমার মেয়ে ওখানে রেডি। তো সেলফি কতক্ষণ ডাকছে যে আসো একটু মেকআপ দিয়ে দিয়ে, সে যাবে না। তো দেখুন আমরা সবাই বের হইতেছি এক এক কইরা। তো সাথে ওই দেখুন আমার ছোট খালা এটা, ও যাইতেছে আমাদের সাথে, আমার বড় বোন, আমরা সবাই একসাথে বের হইছি। তো আমার আব্বু আমাদের সাথে আছে, কিন্তু আমি ক্যামেরা ধরি নেই। তো সবাই একত্রে ঘুরতেছে। আমার আব্বা আবার আমার মেয়ের কোলে নিছে, তো তার কোল থেকে আবার আমার ওই চাচাতো বোনের কোলে, ফুফাতো বোনের কোলে গেছে, ওর কোল থেকে আবার আমার চাচাতো বোনের কোলে, মানে ও এক একজনের কোল পাল্টাইতেছে শুধু। তো আমি আমার বড় বোনের বললাম যে আপা ওর এই ছেড়ে দেন, কারণ রাস্তা গাড়ি যে একটু পর পর এখান দিয়ে ভয় লাগে। ওই দেখুন আমার মেয়ে এখন আমার চাচাতো বোনের কোলে আছে। তো এখন আবার বলতেছে যে আমার কোলে আসবে, মানে কোল পাল্টানোর ওস্তাদ মানে। তো যাই হোক সবাই একত্রে যাইতেছি আমরা ওইখানে, কারণ ওই জায়গাটা খুবই সুন্দর, মানে ছবি তুললে সুন্দর লাগে, এমনিতে ভালো নাকি বলতে পারি না, ছবি তুললে ভালোই লাগে। তো যে আমার মেয়ের আমি কোলে নিতেছি, তো ক্যামেরাটা উল্টো হয়ে গেছে, সেটার আমি আর খেয়াল করি নাই। তো অর্ণবের দিকে আবার দেখেন, অর্ণব এখানে দাঁড়িয়েছে, অর্ণবের দিকে ক্যামেরা যে ঘুরে রয়েছে সেটা আমি আর খেয়ালই করিনি। তো ওর কোলে নিলাম আমি। তো ওরে বলতেছিলাম যে অর্ণব মোবাইল একটু ধরো, তো বলদের মতন দাঁড়ায় রইছে, মানে ওর এক কথা একবার বললো শোনে না। তো যাই হোক আমার মেয়ের আমি কোলে নিয়েছি, তখন সামনের দিকে যাব। তো মোবাইল যে আমার উল্টা সেটা আমার একটু খেয়াল ছিল না, যে মোবাইল বা ক্যামেরা অফ করছি নাকি না করছি সেটাও খেয়াল ছিল না। ওই দেখুন মোবাইল ঘুরতেছে এদিকে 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 ঘুরতেছে, তো সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে। ওই দেখুন আমার আব্বা আরে দেখা যাইতেছে।
হ্যাঁ, সাপে খাইয়া লাইতেছে।
যাই হোক আমরা এখানে সবাই আসছি দেখুন।
আম্মু তুমি দাঁড়াও, ছবি তুলে দিই মা। এদিক আসো, এদিক আসো, এদিকে আসো, এখানে আসো, ওদিক যান, এদিকে আসো,
এত ইয়ার মধ্যে যাইতে দেশকে।
এখানে আসো। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি পারো, ওই যে সেলফি আন্টি ওখানে যা, আসো।
হ্যাঁ আল্লাহ, ওই যে
হ্যাঁ হ্যাঁ আয়ো।
আরে আসলে পোলা ঘর বাইরে গেট
বাইরে ঘর ইয়া গো নানি গই।
এই বড় বাস আইতাছে, এই পোলা পাই
তারেক
বাস আইতাছে। এই মেয়ে
সবাই ছবি তুলে এত ব্যস্ত, মানে আমার ফুপু যে গাড়িতে এসে বলতেছে কেউ খেয়াল করতেছে না। তো আমি আমার মেয়ের একটু নিয়ে ভিডিও করে নিলাম। তো এখন চলুন ঘরে যাই, সবাই সন্ধ্যা হয়ে যেতেছে, কারণ বাড়ি যেতে হবে। তো কেক আনছে আমার ফুপি, তো দেখুন সেই কেকটা ফাইনালি। তো কেকটা দেখুন কত সুন্দর। তো বাক্সে চাপ লাগে যে আসার সময় একটু ই হয়ে গেছে, ভালো করে ধরে নিয়ে আসতে পারে। তো কেকটা কার কার সুন্দর লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার ভিডিওটা দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিবেন। তো দেখুন সবাই কেক খাওয়ার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করতেছে, সবাই একত্রে খাটে বসে রয়েছে, সামনে দাঁড়ায় আছে, মানে সবাই কেক খাবে। তো আমার বোন আবার কাগজটা ছিঁড়তেছে। তো দেখুন আমার ছেলের, দেখছেন ক্যামেরা ধরলে মোবাইলটা নিচে নামালে। তো যাই হোক, এখানের সাথে প্লাস্টিকের চাকুটা আসে নাই, তো এই কেকটা কিন্তু আমার বড় ফুপি বানাইছে। তো কি করবো এখন, এটা দিয়ে কাটতেছে, আপনারা কেউ কিছু মাইন্ড নেন না, মনে করেন না। তো আমার মেয়ে আবার ধরতে যায়, ধরে না। তো এখানে আবার কিছু কিছু পুঁতি আছে, তো সেটা খাইতে যেতেছে। তো ধরে না দেখে আমার ভাগ্নে, বড় ভাগ্নে আবার মেয়ের দেখেন খাওয়াই দিতেছে, তো ও নিজের হাতে নিতেছে আবার। তো যাই হোক, সবাই যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটা লাইক দিবেন, আর সবাই ভালো থাকবেন, আর সবাই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।
সিবি এক পিস করে খুব তুমি কে রে?
তো আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
এই এই সেরি স্বাধীন জায়গাতে দে। জন্মদিনের দিন আমার কি কেক দেন না? না হাইতে বাড়িতে একদিনও খাই নাই, শিউলি বাড়িতে খাই নাই, আর জানি কই জন্মদিন খাইতে গেছি।
কে কদ্দুর খাবি খা।
কেউ বাড়িতে আমার কেক দেয় না।
আহ।